ঠিক আছে। এই বাবুরে না এই জন্য।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা ওয়ালপেপার কাজ করাতে চান, আপনারা দেখতে পাচ্ছেন সিলিংয়ে আমরা 3D wallpaper দিয়ে ডিজাইন করেছি এবং ওয়ালে হচ্ছে অ্যাম্বুশ ওয়ালপেপার।
hello পান্ডে,
আপনি যে কোনো জায়গা থেকে এ ধরনের ওয়ালপেপারের কাজ করানোর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ঠিক আছে।
আর আমাদের 3D ওয়ালপেপারের কালার গ্যারান্টি হচ্ছে 15 বছর এবং অ্যাম্বুশ ওয়ালপেপারের কালার গ্যারান্টি হচ্ছে 5 বছর।
এই বাবুরে না এই জন্য।
আপনার একটা রুমে ওয়ালপেপার লাগাতে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা খরচ হতে পারে, 3D করলে আরও বেশি খরচ হতে পারে।
হ্যালো Pandey,
তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে।
সাইডে আছে নাকি? বোর্ড আছে সিলে করে মাঝে
হ্যাঁ, আমাদের কাজগুলি আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি, অথবা আপনি যদি চান শুধু ওয়ালপেপারই সেটাও করতে পারেন।
অনেকে সিলে সিলে নাকি? একটা কোন কথা সিলে সিলে করে সাথে
যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
না সালে এটা দে, এটা পাবে।
ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন।
লন।
আও হেনি।